দেখে মনে হচ্ছে না লগারিদমের এই অঙ্কটা মনে হয় অনেক কঠিন, অনেক সময় লাগবে করতে। আপনি যদি বুঝে বুঝে করতে পারেন তাহলে এটা তিন থেকে চার সেকেন্ড সময় লাগবে। দেখেন এটা বারোতম প্রভাষক নিবন্ধন আসছে, আবার দুই হাজার চোদ্দ সালে আসছে, আবার দুই হাজার বারো সালে আসছে। তো তার মানে এই অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এখানে দেখেন এটার মানে কি, দুইয়ের উপরে চৌষট্টি, লগের ক্ষেত্রে এটা তো বোঝায় কয়টা দুইকে গুণ করলে চৌষট্টি হয়, কয়টা দুইকে গুণ করলে চৌষট্টি হবে। দেখেন তো দুই দ্বিগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি। তার মানে কয়টা দুই গুণ করলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে ছয়টা দুইকে গুণ করলে হইতেছে চৌষট্টি। এখান থেকে সেম কয়টা দুইকে গুণ করলে আট হবে, দেখেন তো দুই দুই দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিনটা। এখন বলতেছে এই দুইটার যোগফল কত, দেখেন তো নাইন অ্যান্সার, এই অঙ্কটার অ্যান্সার নাইন, আপনি ভাবতে পারেন। সেম ভাবে দেখেন এই অঙ্কটার অ্যান্সার করতে হবে। এখানে বলতেছে কয়টা দুইকে গুণ করলে একশো আঠাশ হবে, এটা আপনি বের করে দেখবেন যে সাতটা দুইকে গুণ করলে একশো আঠাশ, আর এইখানে কয়টা দুইকে গুণ করলে ষোলো হবে, চারটা দুইকে গুণ করলে ষোলো হবে। এখন এই দুইটার যোগফল কত বলেন, অ্যান্সার এটি।